হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তোমরা সবাই জানতে চাও যে দীপ ভাইকে কি জন্য পুলিশে ধরেছিল। তো তোমাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল। তো মেন কথা হচ্ছে যে সিফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল, আর গাড়িটা গিফট করেছিল, তোমরা তো সবাই জানো যে সেদিন আমাকে সিফি ভাই গাড়ি গিফট করেছিল। আর সেদিন ছিল শেষ সোমবার। সিফি ভাই বোলপুর থেকে গাড়িটা নিয়ে এসেছিল, আর বোলপুরের এই ড্রাইভার ছিল। তো তারা সেদিন বাড়ি যাবে, কারণ এই কারণে বাড়ি যাবে কি তার পরের দিনে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে, কাটোয়া থেকে জল আনবে, সেই কারণে তাদেরকে আমরা বর্ধমানে ছাড়তে যাই। তাই আসার সময় রাজেশ সৌভিক ওরা একটু বায়না করে যে সিফি ভাই গাড়ি গিফট করেছে, তো আমরা বিয়ার খাবো। সিফি ভাই তাদেরকে 3 বোতল বিয়ারের টাকা দিয়েছিল, তো তারা 3 বোতল বিয়ার নিয়েছিল। আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম, যেই আশ্রমটি এখনো উদ্বোধন হয়নি। আর ওই আশ্রমের চারিপাশে আপনারা যদি ঘুরে দেখেন তো দেখবেন যে আশ্রমের চারিপাশে হয়তো 2-3 বস্তা বিয়ারের মদের বোতল হবে। তো আমরা ওখানে রেস্ট করতে গিয়েছিলাম। তো আমরা ভেবেছিলাম এটা তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তবে এটা জানি যে আমার ভুল হয়েছে, সত্যি আমার ভুল হয়েছে। আর সাংবাদিক তারা তাদের কাজ করেছে, পুলিশ পুলিশের কাজ করেছে। তো গাড়ির পেপার সবকিছু ছিল, আর থানা থেকে এই কারণে গাড়িটা ছাড়ে নাই। মেন কথা হচ্ছে যে গাড়িটা তখন আমার নামে হয়নি, তো এখন গাড়িটা আমার নামে হয়ে গেছে। গাড়িটা আজকে আমি আনতে এসেছি, তো গাড়িটা আজকে নিয়ে যাব। আর কাল সকাল থেকে আমি দণ্ডি কাটা স্টার্ট করব। তো হর হর মহাদেব, তোমাদের দীপ ভাই অনেক ভালো আছে। তো গাড়িটা আজকে নিয়ে যাবো, আর কালকে সকাল থেকে দণ্ডি কাটা স্টার্ট করব। আর এই বন্ধুগুলোদের পাড়ায় ছিলাম আমি কিছুদিন, কিছুদিন বলতে 10-12 দিন ছিলাম, আর এত ভালোবাসা দিচ্ছে সেটা বলার নেই।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
জয় শ্রী মা। তো ফাইনালি গাড়িটা আমরা নিয়ে চলে এসেছি, আর দণ্ডি কাটতে বেরোবো কালকে 15ই আগস্ট। তো কাল থেকে দণ্ডি কাটা শুরু করবো, সকাল 8টা থেকে শুরু করব। আর কালকে আমি আগে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে স্টার্ট করব। আমরা এখানে চান করবো এখন, আর গাড়িটা বন্ধুরা ধুয়ে দিল।
হর মহাদেব।
হর হর মহাদেব।
জয় শ্রী মহাকাল।
তো এই ঘাটে চান করব।
দেখে দাও গাড়ি একবার সামনে থেকে সরে যাও, পুরো গাড়ির লুকটা একবার দূর থেকে নমস্কার।
তো এই ঘাটটায় আমরা এখন চান করব।
ঠিক আছে, বেশি
হ্যাঁ, তো ইয়ারে দিয়ে দেন। সোমবার রাত্রির থেকে তোমাদের এখানে বডি হবে তো অন্য কিছু
তো আমরা এখন চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমরা যাচ্ছি গাড়িটা পুজো করতে। কে কে আছি দেখো গাড়িতে, বাবুদা গাড়িটা চালাচ্ছে। হর হর মহাদেব। তো চলো গাড়িটা পুজো করে নিয়ে চলে আসি। হর হর মহাদেব। তো আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে গেট ঢুকছি। এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর জায়গাটাও দেখো। তা দাদা, এই পুকুরটার কি রহস্য আছে?
এই পুকুরটা হচ্ছে আমাদের যে বয়চণ্ডী, মানে এটা বর্ধমানে বয়চণ্ডী, যেটা হচ্ছে মায়ের পুকুর, মায়ের স্নানঘাট হিসেবে পরিচিত। আর একটা সময় ছিল যেখানে মধ্যবিত্ত বা তার নিচে গরিব যারা থাকতো, মাকে আগের দিন নিমন্ত্রণ করার পর মা কিন্তু যাবতীয় আসবাবপত্র যেগুলো আর কি বিয়ে বাড়ির যোগ্য অনুষ্ঠানে ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু মা কিন্তু প্রদান করতো। এবং তারপর সেগুলো আবার কাজ মিটে যাওয়ার পর সেগুলো কিন্তু আবার সম্পূর্ণ আবার পুকুরে সম্পূর্ণভাবে ধোয়া পাকলা করে দিলে সে মা আবার সে পুনরায় সেই জায়গায় কিন্তু নিজের হিসেবে গ্রহণ করতো। এই ছিল মায়ের রহস্য। এটা কিন্তু আমাদের সতীর যে 51 পীঠ, তারাপীঠ আমরা একটা পীঠের কথা জানি, তো তার মধ্যে এটা কিন্তু এই সতীর একটি অঙ্গ কিন্তু এখানে অবস্থিত, এই খুব জাগ্রত, এই হচ্ছে বয়চণ্ডী।
তো চলো হর হর মহাদেব, মায়ের দর্শন করি আর তোমাদের সবাইকে মায়ের দর্শন করাই। আমার সঙ্গে দেখা করতে এলে নিয়ে?
হ্যাঁ।
আমাকে চিনিস?
হ্যাঁ।
আমার ভিডিও দেখিস?
হ্যাঁ।
তা কালকে তোদেরকেও ভিডিওতে দেখতে পাবি। তো বলে দে জয় শ্রী মহাকাল।
জয় শ্রী মহাকাল।
তো হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। দেখো কত ছোট ছোট ভাইগুলো আমার সাথে দেখা করতে এসেছে, আর এইদিকেও খানিকগুলো দাদা আমার সাথে দেখা করতে এসেছে, আর আমার খুব ভালো লাগছে। জয় শ্রী মহাকাল। এটাই হলো মায়ের মন্দির, আর মায়ের দর্শন করে নিয়েছি। ভেতরে ভিডিও করতে দেয় না, তার জন্য ভেতরে তোমাদেরকে দেখাতে পারলাম না। এটাই হলো মায়ের মন্দির, তোমরা সবাই দর্শন করে নাও। গাড়িটা পুজো দিয়ে, আর দেখো কত ভক্ত আমাকে দেখতে এসেছে। তো সবাই বলো একবার হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। এটা মা, আর এটা মায়ের মা। তুলবো, দাঁড়াও ভাই, গাড়িটা পুজো হয়ে যাক, গাড়িটা পুজো হয়ে যাক, দিয়ে তুলবো।
নমো নারায়ণ, নমো নারায়ণ, নমো নারায়ণ হরি।
আর ওই যে প্লিজ কমেনি নাও। হ্যাঁ বলো।